শয়তান বলে আও তাকুনা মিনাল খালিদিন, ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। আল্লাহ বলে নিষেধ করছে, আল্লাহ নিষেধ করছে মিয়া জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না। খান খান, জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে। টোপ টোপ টোপ, এটার নাম কি? মূলা ঝুলাইছে। কথা কন সোজা বাংলা, কন কি কি কি? আমরা তো কম মাদ্রাসার স্বীকৃতি দিছি, তাবলিগ দিছি, এইটা দিছি, ওইটা দিছি, গোড়াটারে কাইটটা ঢুকাইয়া দিছি। এটার নাম হইল টোপ, এটার নাম কথা কয় না মূলা, মূলা। এটার নাম কি? মূলা। মূলা ঝুলাইয়া দিছি। আমরাও সাদা মূলা দেখা পাগল হয়ে গেছি। কি সাদা মূলা দেখা তাহাজ্জুদ গুজার রাবেয়া বসরিয়া বানায় দিছি। সুবহানাল্লাহ। কেউ আম্মা ডেকে লিস এসকের ঠেলায়, আরে এসকো সুবহানাল্লাহ, আয় খোদা আয় খোদা। শয়তান দেখছে যে এই তিন নম্বর ধোকায়ও কাজ হয় নাই। কয় মৌলবী তোরে কেমনে সাইজ করতে আমি জানি। কি কয়, দাড়ি টুপির প্রতি তোর বড় দুর্বলতা, হিজাবের প্রতি তোর বড় দুর্বলতা, তাসবিহ তাহাজ্জুদের প্রতি তোর বড় দুর্বলতা। সারা জিন্দিগি ইসলামের বিরুদ্ধাচরণ কইরা কইরা নির্বাচন আইলেই টুপি টাপি লাগায়া উনি এখন হাসান বসরি, হিজাব লাগায়া রাবেয়া বসরিয়া। সুবহানাল্লাহ। নামাজ থেকে সকালে ঘুম থেকে উঠতেই খালি যায় নামাজ খোঁজে। তুই যদি যায় নামাজ খুঁজতি তোর বিপদে তোর আল্লাহ বাঁচাইতো, মোদি বাঁচাইতো না। কথা বলেন, কথা বলেন। যারা যায় নামাজ খোঁজে ওগরে মোদি বাঁচায় না, ওদেরকে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওদেরকে বাঁচায় কে? তোরে বাঁচায় মোদি। ঘটনা কি বুঝা গেল? তুই যায় নামাজ খোঁজস নাই, তার অন্য কিছু বুঝছস। আরেকজন তো প্রতি রাতে আশি টাকার তাহাজ্জুদ পড়ে। আমি তো হঠাৎ চমকায় গেছি, কার কাছে মুড়ি দিলাম, এই পিসাব আসিল কই? পরে নিয়ত পাল্টামু পাল্টামু ভাব, হঠাৎ শুনি পিসাব আমারে ফালায় ফালায় গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খেলবো তো পালাইলে খেলা হয়, কোন আপনারা? সুবহানাল্লাহ। শয়তানের থেকে শিখছে এটা। শয়তান যেই দেখছে যে পারতেছে না আর, এখন কি কয়? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কই আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। ভারত যার হিতাকাঙ্ক্ষী হয় তারা শত্রু লাগে না, শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার কি লাগে না? কত মোহাব্বত আম করে ফেজ দেয়, গরু দেয়, কত কিছু দেয়। সুবহানাল্লাহ।
ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার সব শত্রুকে ম্যানেজ করা যায়, আপোষ করলেই হয়। যেই কারণে শত্রুতা মেনে নিলেই শত্রুতা শেষ। সম্পদের কারণে ভাই লাগবে না নিয়ে যাও, শত্রুতা শেষ। ক্ষমতার কারণে আমি নির্বাচনে দাঁড়াবো না ভাই, আপনার সাপোর্টে আছে, শত্রুতা শেষ। অনেক সময় ক্ষমা চাইলেও শত্রুতা শেষ হয়ে যায়, নরম হইলে শত্রুতা শেষ হয়ে যায়। কিন্তু শয়তান এমন এক শত্রু, ওই খবিসের সাথে আপোষ করতে গেলে অশত্রুতা বাড়ায় দেয়, ওর সাথে বন্ধুত্ব করতে গেলে অশত্রুতা বাড়ায় দেয়। কিন্তু শয়তান এক ভয়ঙ্কর বাটপার না চালাক? আমার সাথে একটু কথাবার্তা বলা লাগবে। শয়তান চালাক না বাটপার? বাটপার, ঠিক কইছেন। চালাক যে, সে রব চিনবে, রব মানবে। কোরআনের কথা সূরা আলে ইমরানে আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ বলেন, যাদের মাথায় মগজ আছে সে স্রষ্টা চিনে, যে স্রষ্টা চিনে সে স্রষ্টা মানে। কাজী শয়তান যেহেতু মানল না, ও চালাক না, ও কি খালি বাটপার না সাথে শব্দ টব্দ আছে কিছু? ওরে বাটপা, সাবাস, ওরে বাটপা। বাটপাররা কোনোদিন মানুষকে এক পদ্ধতিতে ধোকা দেয় না, ধরা পড়ে যাবে। শয়তানও আল্লাহকে ওই কথাটাই বলেছে। আমি যে আয়াত দুইটা পড়েছি শুরুতে, সূরা আলে সূরা আরাফের ষোলো সতেরো নম্বর আয়াত, সতেরো নম্বর আয়াতে শয়তানের চ্যালেঞ্জ ছিল এটা যে আমি এক পদ্ধতিতে ধোকা দেব না। তো শয়তান কি বলে? আল্লাহ আমাদেরকে জানিয়েছেন শয়তানের কথা। শয়তান বলে, ثُمَّ لَآتِيَنَّهُم مِّن بَيْنِ أَيْدِيهِمْ وَمِنْ خَلْفِهِمْ وَعَنْ أَيْمَانِهِمْ وَعَنْ شَمَائِلِهِمْ وَلَا تَجِدُ أَكْثَرَهُمْ شَاكِرِينَ। এ বাচ্চারা, মাদ্রাসার ছাত্ররা, আমি দিক বলবো, তোমরা সংখ্যা বলবা। শয়তান বলে আমি সামনে দিয়ে, মাওলানা কইছে জোরে কও, সামনে দিয়ে, পেছন দিয়ে, ডান দিয়ে, বাম দিয়ে, কটা হইল? কোন কোন মুফাসসির বলেছেন এটা যে শয়তান ধোঁকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে চার পদ্ধতি গ্রহণ করবে। কটা?
এই তাফসীরের যে কিছু বাস্তবতা আছে, আল্লাহ তার দুই আয়াত পরে আবার আমাদেরকে জানাইছেন যে আমাদের বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রেও শয়তান পদ্ধতি গ্রহণ করেছিল চারটা। কয়টা? এক, আমি আয়াতটি পড়ি, এরপরে আপনি পদ্ধতিটা দেখেন। আল্লাহ বলেন, فوسوس لهما الشيطان ليبدي لهما ما وري عنهما من سوآتهما وقال ما نهاكما ربكما عن هذه الشجرة إلا أن تكونا ملكين أو تكونا من الخالدين وقاسمهما إني لكما إني لكما لمن الناصحين। কয়টা? জোরে কন। সর্বপ্রথম ধোকা শয়তানের, আমার বাবা মারে যায় জিজ্ঞেস করে, হুজুর ফল খান না কেন? ফল খান না কেন? তো বাবা মারা বলে, আল্লাহ বলছেন লা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের কাছে যাইতে মানা করছে, ফল খাবো না দূরের কথা। তো শয়তান কয়, আহারে হুজুর বুঝলেন না, আশ-শাজারা, হুজুররা বুঝালো মারে বানা কেনার পেছ লাগাইছে। বলে এখানে ধরেন দশটা কাঁঠাল গাছ আছে, আল্লাহ কইছে কাঁঠাল গাছের কাছে যাইবেন না, আশ-শাজারা। শয়তান যায় কয়, আল্লাহ কইছে এই নির্দিষ্ট আশ-শাজারা, নির্দিষ্ট গাছের কাছে যাইতে নিষেধ করছেন, আরো যে গাছ আছে আল্লাহ তো মানা করে নাই। তাহলে আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা দিল কে? মুফাসসির হুজুরের নাম কি? আরো জোরে বলেন। কাজী বড় পাগড়ি, এত বড় দাড়ি, বড় খানদানের লোক, শূন্যই কাইত হয়ে যায় না। আগে দেখেন বলে কি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকাবির আসলাফ, আকাবির আসলাফের ব্যাখ্যার সাথে মিলে কিনা, না মিললে বলতে হবে তুই গোমরা। জোরে কোন তুই গোমরা। ওরা আম করে শোনাই তো তুই রাজাকার, এখন আমরা কম তুই গোমরা। জোরে কোন তুই গোমরা, আর তুই গোমরা। গোলাবাইন কইতে জানে। তো শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিল কার সামনে? নবীর সামনে। বলেন বলেন কার সামনে? ও তাহলে দেখি সিস্টেম পুরানটাই। শয়তান দিছে শরীয়তের ব্যাখ্যা নবীর সামনে, আর এখন শয়তানের দোসররা এখন দ্বীনের ব্যাখ্যা দেয় আলেমের সামনে। এখন তাবলীগের সিস্টেম আমাকে ইঞ্জিনিয়ারের কাছে শিখতে হয়, তাবলীগের সিস্টেম এখন ডাক্তারের কাছে শিখতে হয়, তাবলীগের সিস্টেম এখন আমার টাইওয়ালার কাছে শিখতে হয়, ফতোয়া এখন টাইওয়ালার কাছে জানতে হয়। যাদের ওস্তাদ ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানতুল্লাহি আলাই, দ্বীন এখন আমার তার কাছে শিখতে হয়। এখন আলেমের কাছে আমার দ্বীন শেখা লাগে না। এখন বলে মমতাজ ও সিয়াসিত্তা পড়ে আয় হায় হায় কই যাব। শয়তান দিছে দ্বীনের ব্যাখ্যা নবীর সামনে, শয়তানের দোসররা এখন দ্বীনের ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিস ওলামাদের সামনে।
সিস্টেম নতুন না পুরান? শুধু পোটলা পাল্টাইছে। আলেমের কাজ হইল পোটলা ছিঁড়া ছিঁড়া জিনিস দেখা দেওয়া। এক নম্বর ধোকা, শয়তান দেখছে কাম হয় না। শয়তানের চারটা ধোকার ধরন আমি বলবো শুধু দ্রুত। প্রথম হইল অপব্যাখ্যার ধোকা। বলেন শরীয়তের, এটা মনে রেখেন, পরে আবার এটা আছে। এক নাম্বার অপব্যাখ্যার ধোকা। দুই নাম্বার ধোকা হচ্ছে অপপ্রচারের ধোকা। কি? শয়তান কয় ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। কয় মৌলবী বুঝে নাই, ইল্লা আন তাকুনা মালাকাইন। ফল কেন খান না? আল্লাহ নিষেধ করছে। কারে মৌলবী আল্লাহ কেন নিষেধ করছে বুঝছেন কিছু? কয় কেন? ফল খাইলে ফিরিস্তা হয়ে যাবে না, আল্লাহ চায় না। আদম নবী, নবী তার চেয়ে নিচের মর্যাদা ফিরিস্তা হতে যাবে কোন দুঃখে? নবীদের মর্যাদা সেই কমায় যে গুমরা, নবীদের সমালোচনা সেই করে যে গুমরা, নবীরা দায়িত্ব অবহেলা সেই বলবে যে নিজে নিজের দায়িত্ব অবহেলা করে, যে নিজে শরীয়ত মানে না। কথা কোন ঠিক কিনা?
নবীদের দুশমনেরা, সাহাবাদের দুশমনেরা।
মুহতারাম হাজরিন, শয়তান দেখছে এই ধোকাও কাজ হয় নাই, এইবার দিছে টোপ। শয়তানের ধোকার তৃতীয় সিস্টেম টোপ। টোপ হুজুর চুপচাপ থাকেন, নির্বাচন এলে আসন একটা দিয়া দেব, নির্বাচন আইলে টাকা পয়সা নিয়ে কিছু খরচ করেন, আমগো এক নেতা আসনটা চাইতেছে, আপনারে দন যাইব না। হুজুর পড়ছে এমন গাড়া কলে, এখন বিরোধিতাও করতারে না, এতদিন পক্ষে কথা কইছে, আবার টাকার মায়াও ছাড়তারে না। ওই শয়তান হুজুররাও আছে দুই চারটা সমাজে, কথা কয় না। শয়তান বলে আও তাকুনা মিনাল খালিদিন, ফল কেন খান না? বলে আল্লাহ নিষেধ করছে। আল্লাহ বলে নিষেধ করছে, আল্লাহ নিষেধ করছে মিয়া জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না। খান খান, জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে। টোপ টোপ টোপ, এটার নাম কি? মূলা ঝুলাইছে। কথা কন সোজা বাংলা কন কি কি কি? আমরা তো কম মাদ্রাসার স্বীকৃতি দিছি, তাবলিগ দিছি, এইটা দিছি, ওইটা দিছি, গোড়াটারে কাইটা ঢুকাইয়া দিছি। এটার নাম হইল টোপ। এটার নাম কথা কয় না, মূলা। মূলা এটার নাম কি? মূলা। মূলা ঝুলাইয়া দিছি। আমরাও সাদা মূলা দেখা পাগল হয়ে গেছি। কি সাদা মূলা দেখা তাহাজ্জুদ গুজার রাবেয়া বসরিয়া বানায় দিছি। সুবহানাল্লাহ। কেউ আম্মা ডেকে লিস এসকের ঠেলায়, আরে এসকো সুবহানাল্লাহ, আয় খোদা আয় খোদা।
শয়তান দেখছে যে এই তিন নম্বর ধোকায়ও কাজ হয় নাই, কয় মৌলবী তোরে কেমনে সাইজ করতে আমি জানি। কি কয়, দাড়ি টুপির প্রতি তোর বড় দুর্বলতা, হিজাবের প্রতি তোর বড় দুর্বলতা, তাসবিহ তাহাজ্জুদের প্রতি তোর বড় দুর্বলতা, সারা জিন্দিগি ইসলামের বিরুদ্ধাচরণ কইরা কইরা নির্বাচন আইলেই টুপি টাপি লাগায়া উনি এখন হাসান বসরি, হিজাব লাগায়া রাবেয়া বসরি, সুবহানাল্লাহ। নামাজ থেকে সকালে ঘুম থেকে উঠতেই খালি যায় নামাজ খোঁজে। তুই যদি যায় নামাজ খুঁজতি তোর বিপদে তোর আল্লাহ বাঁচাইতো, মোদি বাঁচাইতো না। কথা বলেন, কথা বলেন। যারা যায় নামাজ খোঁজে ওদের মোদি বাঁচায় না, ওদেরকে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ওদেরকে বাঁচায় কে? তোরে বাঁচায় মোদি। ঘটনা কি বুঝা গেল? তুই যায় নামাজ খোঁজস নাই, তার অন্য কিছু বুঝছস। আরেকজন তো প্রতি রাতে আশি টাকার তাহাজ্জুদ পড়ে। আমি তো হঠাৎ চমকায় গেছি, কার কাছে মুড়ি দিলাম, এই পিসাব আসিল কই? পরে নিয়ত পাল্টামু পাল্টামু ভাব, হঠাৎ শুনি পিসাব আমারে ফালাইয়া ফালাইয়া গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। খেলবো তো পালাইলে খেলা হয়, কোন আপনারা? সুবহানাল্লাহ। শয়তানের থেকে শিখছে এটা। শয়তান যেই দেখছে যে পারতেছে না আর, তখন কি কয়? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কই আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। ভারত যার হিতাকাঙ্ক্ষী হয় তারা শত্রু লাগে না, শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার কি লাগে না? কত মোহাব্বত আম করে ফেজ দেয়, গরু দেয়, কত কিছু দেয়। সুবহানাল্লাহ।